হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Rumi's cooking channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি চলে এলাম শীতকালের একটি পিঠা রেসিপি নিয়ে। এই পিঠাটি বাঙালির ঘরে ঘরে শীতকালে কম বেশি সবাই খেয়ে থাকে। আর তাই আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো দুধ-চিতই পিঠা বা দুধে ভেজানো পিঠা। তো এই পিঠাটি আমি যেই পদ্ধতিতে তৈরি করে থাকি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে পিঠার জন্য প্রায় 2 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি ঘন করে জাল করে, অর্থাৎ 2 লিটার দুধকে আমি 1 লিটার করে নেব। জাল দিয়ে ঘন করে প্রায় 1 লিটার করে নেব। তো আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিয়েছি, প্রায় 1 লিটার হয়ে গিয়েছে। আমি এখন এটাকে চুলার এক পাশে রেখে দেব। তারপর এখন আমি অন্য একটি পাত্রে শিরা তৈরি করে নেব। তো আমি যে পাত্রে শিরা তৈরি করব সে পাত্রে আমি প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। এই শিরা তৈরির জন্য অবশ্যই খেজুরের গুড়টা ব্যবহার করতে হবে। আর আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে গুড়টাকে পানির মধ্যে দিয়ে দিচ্ছি মেল্ট হওয়ার জন্য। গুড়টা পানিতে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টুকরা দারুচিনি এবং 2 টুকরা এলাচ দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গুড়টা যখন মেল্ট হয়ে আসবে তারপর আমি 1 মিনিট পর্যন্ত জাল করব। শিরাটা বেশি ঘন হওয়া যাবে না, শিরাটা পাতলা থাকতে হবে। তো দেখুন ঠিক এই অবস্থায় আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। শিরাটা তৈরি হয়ে গিয়েছে, আমি চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। অন্য একটি মিক্সিং বলে আমি এখন আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ। তো পিঠার জন্য আমি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এখন আমি একটি ব্যাটার তৈরি করে নেব পিঠার জন্য। তো নেড়ে চেড়ে আমি ব্যাটারটাকে গুলিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন আমি পিঠা তৈরি করে নেব। পিঠার জন্য আমি একটি লোহার কড়াই এখানে ব্যবহার করেছি এবং তাতে আমি পিঠার ব্যাটারটি দিয়ে দিচ্ছি। কড়াইটা অবশ্যই গরম থাকতে হবে। ব্যাটারটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা তুলে পিঠাটি আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন পিঠাটি দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি আরও একটি পিঠা আপনাদের করে দেখাচ্ছি। ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে, দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য।
কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি আবারও পিঠাটা তুলে নিচ্ছি প্লেটে। তো দেখুন পিঠাটা দেখতে কতটা ফুলকো ও ছিদ্রযুক্ত হয়েছে। তো আমি সবগুলো পিঠা একে একে বানিয়ে নেব। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি শিরার মধ্যে পিঠাগুলো এক এক করে দিয়ে দেব। পিঠাগুলো আমি শিরায় দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো পিঠা দিয়ে দেব। সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর আমি শিরার মধ্যে পিঠাগুলো নেড়ে চেড়ে একটু চেপে দেব, যাতে করে শিরাগুলো পিঠার মধ্যে ঢুকতে পারে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সে জাল দিয়ে ঘন করে রাখা দুধটা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঘন দুধ ব্যবহার করার জন্য। দুধটা ঘন হলে পিঠার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো দুধটাকে আমি এখন শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শিরার সাথে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখন এটাকে জালি দিয়ে ঢেকে রাখবো সারা রাতের জন্য। ফিরছি সারা রাত পর। তো সারা রাত পর দেখুন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো ফুলে ডবল হয়েছে, অর্থাৎ শিরাগুলো কিন্তু পিঠাতে টেনে নিয়েছে। আপনারাও এই পদ্ধতিটা ফলো করলে আশা করি আপনাদের পিঠাও খুব ভালো হবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।